হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে আমরা Adsterra-তে একটি অ্যাকাউন্ট করব এবং প্রফেশনাল অ্যাকাউন্ট, যেটির মাধ্যমে আমরা স্টেপ বাই স্টেপ ইনকাম করা শিখব বা ইনকাম করব। তো প্রথমত আমি আমার আর্নিংটা দেখিয়ে দিই। আমি আপনাদের কিন্তু আমি যেসব পেড মার্কেটিং করি সমস্ত কিছু আপনাদের ফ্রিতে দিয়ে দিব। প্রথমত দেখেন আমার এখানে আর্নিংটা অলরেডি চুয়াল্লিশ ডলার, মানে আমার আর্নিং কিন্তু আসতেই আছে। আপনারা যে ভাববেন যে হয়তো বা আমি কাজ করতেছি আর্নিং আসতেছে, কাজ করতেছি না আসতেছে না, সেরকমটা না। আমি অলরেডি কাজ করে রাখছি এবং সেখান থেকে আমার আর্নিং আসছে। এখানে দেখেন তারিখটা দেখেন বারো এগারো, সো আজকে তারিখ এগারো। তো এখান থেকে দেখেন আমার আর্নিং কিন্তু অলরেডি আসছে। এটা কিন্তু আমার শুধুমাত্র আপনাদেরকে শেখানোর জন্য এই অ্যাকাউন্টটা করে রাখছি আমি। আমি এটাতে সেরকম কাজ করি না, আমার মেন অ্যাকাউন্টটাও আছে, সেটা আপনাদের দেখাবো। তো তার আগে বলে রাখি কিভাবে অ্যাকাউন্টটা করবেন। সো চলুন আমরা শিখে নিই। প্রথমত ভিডিও ডিসক্রিপশন থেকে আপনি Link পেয়ে যাবেন, আপনি এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। করে নেওয়ার পর এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন সাইন আপ, সাইন আপে একটা ক্লিক করতে হবে। সো আমরা এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাজ এ পাবলিশার, এখানে স্টার্ট আর্নিং, এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এই ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন চলে আসছে। তো প্রথমত আমাদের একটা ইমেল বসাতে হবে। প্রথমটাতে আপনি একটা ইমেল বসিয়ে দিবেন আপনার। তো আমি আমার জিমেলটি এখানে পেস্ট করে দিলাম এবং এখানে আপনার ফুল নেম, আপনি এখানে একটা আপনার ফুল নেম দিয়ে দিবেন, লাস্ট নেম এবং ফার্স্ট নেম দুইটা সহকারে দিবেন। তারপর এখানে লগ ইনের জন্য কিছু দিতে হবে। সো এখানে ইউজার নেমটি বসিয়ে দিবেন। অ্যান্ড আমি এখানে ইউজার নেমটি বসিয়ে দিই, দাঁড়ান ওয়েট করেন একটু, আমি এখানে হ্যাঁ বসিয়ে দিচ্ছি। কোনো অবশ্যই আপনারা নামের শেষে দেখবেন স্পেস যেন না থাকে, এভাবে লিখবেন। আমার এখানে স্পেস ছিল, কেটে দিলাম, দেখছেন লাল হয়েছিল, সেটা চলে গেল। এবার আমার একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, সো পাসওয়ার্ডটা দিয়ে দিই। সো ফাইনালি আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। এখানে আপনার যে কোনো একটা সোশ্যাল মিডিয়া সিলেক্ট করবেন। আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিলাম, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বসিয়ে দিব। সো আমি এই কাজটা করে নিই। ওকে, তো এবার এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু আমি বাংলাদেশে থাকি। সো এখান থেকে একটু নিচে গেলেই দেখবেন এই যে বাংলাদেশ, সো সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আপনি তো আমি আমার নাম্বারটা পেস্ট করে নিই, এখন নাম্বারটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে সিলেক্ট করে জাস্ট সাইন আপে দিয়ে দিলাম। দেখবেন আমার অ্যাকাউন্টে একটি কোড চলে গেছে জিমেলের মাধ্যমে। জিমেলে জাস্ট এখানে ওপেন করে দিবেন। ওপেন করার পর একটু ওয়েট করবেন, আপনার জিমেলে নিয়ে যাবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের জিমেলে কিন্তু উপরে দেখছেন এটা কিন্তু Adsterra কিন্তু Link চলে আসছে। এখান থেকে ভেরিফাই করতে হবে। সো কনফার্ম your email এটাতে দিলাম। জাস্ট সিম্পলি এটা হয়ে যাবে, একটু ওয়েট করি, বাস কনফার্ম হয়ে গিয়েছে আমাদের এটা। তো এবার আমরা আমাদের Adsterra-তে লগ ইন করবো। যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেটি এখন বসিয়ে জাস্ট লগ ইন করতে হবে, তো আমি দিয়ে নিই। ওকে, তো সিম্পল এবার লগ ইনে ক্লিক করলাম। অ্যান্ড লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেছে। পাসওয়ার্ডটা সেভ করে নিব, ভবিষ্যতে বা পরবর্তীতে আমাদের লগ ইন করতে সুবিধা হবে। অ্যান্ড এটি হচ্ছে আমাদের ফাইনাল অ্যাকাউন্ট। ওকে, তো অ্যাকাউন্ট তো করে ফেলেছেন, এবার মার্কেটিং করতে হবে। সো নেক্সট ভিডিওতে আমি আপনাদের শেখাবো কীভাবে আমি মার্কেটিং করি এবং আমার কীভাবে এইসব ডলার আসে বা আর্নিং হয়। সো আপনাদের স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু এই চ্যানেলেই শেখানো হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনার কোনো মতামত যদি থাকে কিংবা কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে, অবশ্যই সেখানে চেক করে নেবেন।